আসসালামু আলাইকুম স্যার। ক্যাডেট সার্জেন্ট মাহির বিবরণ দিচ্ছি যে টিএসপির সম্মান গার্ড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। Aye, aye, sir.
এবার মাননীয় প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ প্যারেড পরিদর্শনে যাবেন। সুন্দর এবং চমৎকারভাবে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র ধীরে ধীরে নৌ স্কাউট দল পরিদর্শনে যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং শান্ত আজকের পরিবেশ।
আসসালামু আলাইকুম স্যার। পরিদর্শন শেষ স্যার। Aye, aye, sir.
আমরা দেখতে পাচ্ছি মাহির ইসলামের নেতৃত্বে পাশে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করছেন।
আসসালামু আলাইকুম স্যার। প্যারেড মার্চ করার অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি দেওয়া হলো।
Aye, aye, sir.
অনুমতি দেওয়া হলো। মাহির ইসলাম অত্যন্ত চমৎকার ছন্দে তার সহযোগীদের নিয়ে স্ব স্ব অবস্থানে অবস্থান গ্রহণ করছে এবং মার্চ পাস্টের প্রস্তুতি নিচ্ছে।
প্যারেড! ডান থেকে কদমে মার্চ করবে। 20 কদম দূরত্বে। গার্ড আগে। প্যারেড! 30 হাত ঘুরবে। Parade! Guard!
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক হাউসের হাউস নেতারা তাদের স্ব স্ব অবস্থানে অবস্থান গ্রহণ করছে। আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত এবং আকর্ষণীয় মার্চ পাস্ট শুরু হবে।
গার্ড! মাঝরাতে জলদি চল।
শুরু হলো আকর্ষণীয় মার্চ পাস্ট।
প্যারেড চলাকালে সার্জেন্ট মাহির ইসলামের দিক নির্দেশনায় শুরু হয়ে গেল আকর্ষণীয় মার্চ পাস্ট। অভিবাদন মঞ্চের দিকে দৃপ্ত পায়ে এগিয়ে আসছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস, সংক্ষেপে বিএনসিসি দলের শিক্ষার্থীরা। The students of BNCC is coming to the greeting stage. It is a paramilitary organization that trains students from schools, colleges and universities to become disciplined citizens of the country. আমরা দেখতে পাচ্ছি সার্জেন্ট মাহির ইসলাম তার দলকে নিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
গার্ড! ডানে দেখবে! ডানে দেখ!
সার্জেন্ট মাহির ইসলাম।
প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরই পিছনে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নৌ স্কাউট দল। স্কাউট দলের দায়িত্বে রয়েছেন সম্মানিত শিক্ষক জনাব নকিবউদ্দিন এবং রবিউল ইসলাম স্যার। 1974 সালে বিশ্ব স্কাউট সংস্থার 105তম সদস্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশ স্কাউট সমিতি। নৌ স্কাউট দলের দলনেতা আব্দুর রহমান ফাহিম তার দলকে নিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। আব্দুর রহমান ফাহিম সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরই পেছনে অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গার্লস গাইড দল। এর দায়িত্বে আছেন সম্মানিত শিক্ষক জনাব মিশু চৌধুরী। বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে পুরুষের পাশাপাশি নারীরাও বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে হাজির করতে সক্ষম হয়েছে, যার একটি দৃষ্টান্ত হলো গার্লস গাইড। 1976 সালে গার্লস গাইডকে শিক্ষামূলক প্রতিষ্ঠান রূপে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয় এবং World Association of Girls Guides এর সদস্যপদ দেওয়া হয়। গার্লস গাইড দলের দলনেতা বিবি কুলসুমা প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। Bengali culture and literature is unthinkable without whom presence. He is Rabindranath Thakur. এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নুসরাত জাহান আনিকার নেতৃত্বে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউসের ছাত্রীরা। এরপর এগিয়ে আসছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হাউসের ছাত্ররা। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। দেশের সামাজিক ও অর্থনৈতিক অসাম্যের কারণে কবি কাজী নজরুল ইসলামের মনে যে অভিমান ও ক্ষোভের সঞ্চার হয়েছে, সেটি তার লেখনীতে নান্দনিক ও কাব্যিক দৃষ্টিভঙ্গিতে প্রকাশ পেয়েছে। এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হাউসের ছাত্রীরা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হাউসের ছাত্রীরা। নাসির আক্তার নিহার নেতৃত্বে তারা প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জল পান যে করতে দেব শালি ধানের চিড়ে। পল্লীর মানুষের আশা, স্বপ্ন, আনন্দ, বেদনা ও বিরহ মিলনের আবেগমধুর চিত্র খুঁজে পাওয়া যায় যার কবিতায়। তিনি হলেন পল্লী কবি জসীমউদ্দিন। এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই পল্লী কবি জসীমউদ্দিন হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে কাউসার জাহান কলির নেতৃত্বে পল্লী কবি জসীমউদ্দিন হাউসের ছাত্রীরা।
প্রধান অতিথিকে সম্মান জানিয়ে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে ছবি এঁকে বিদ্রোহ ঘোষণা করার মাধ্যমে অত্যন্ত তাৎপর্যপূর্ণ অবদান রেখেছিলেন যে চারুশিল্পী, তিনি হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। এই মুহূর্তে তোফায়েল আহমেদের নেতৃত্বে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নাহিলা আঞ্জুমের নেতৃত্বে শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউসের ছাত্রীরা। তারা প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এর পর মুহূর্তে এগিয়ে আসছে এই মার্চ পাস্ট অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় ব্যান্ড দল। এই ব্যান্ড দলের নিরলস পরিশ্রমের কারণে আমরা চমৎকার একটি মার্চ পাস্ট উপভোগ করতে পারছি। সম্মানিত সুধী, তাদের এই নিরলস পরিশ্রমের পেছনে যাদের তাৎপর্যপূর্ণ অবদান রয়েছে তারা হলেন আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষার্থীগণ 2021 ব্যাচের মারুফ ভাইয়া, রাহিব ভাইয়া, ঈশা ভাইয়া, 2022 ব্যাচের রায়হান ভাইয়া, মোহন ভাইয়া, 2024 ব্যাচের পিয়াল ভাইয়া, রাকিবুল ভাইয়া এবং রাহাত ভাইয়া। এই আকর্ষণীয় ব্যান্ড দলটির দায়িত্বে রয়েছে আমাদের স্কুলের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ সাকিব খান। দলনেতা রোহানের নেতৃত্বে এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে এই আকর্ষণীয় ব্যান্ড দল। প্রত্যেকটি সদস্য খুবই সুশৃঙ্খলতার সাথে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। সত্যি খুবই চমৎকার, সুন্দর এবং নান্দনিক একটি দৃশ্য। এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রোহানের নেতৃত্বে এই আকর্ষণীয় ব্যান্ড দল। ধন্যবাদ ব্যান্ড দলকে এবং তার সাথে সংশ্লিষ্ট সকলকে। সম্মানিত সুধীমণ্ডলী, TSP Complex Secondary School বিসিআইসির একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই স্কুলের শিক্ষার্থীরা যে শুধু পড়ালেখা এবং ভালো ফলাফলই নয়, সহশিক্ষণের দিক দিয়েও তারা সমানভাবে অগ্রসর, তা তারা প্রমাণ করে দিচ্ছে আমাদের এই চমৎকার মার্কশিট উপহার দেওয়ার মাধ্যমে।
আমি সবার করতালি কামনা করছি। আমাদের এই ব্যান্ড দলকে করতালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি। সকলে করতালি হবে তাদের জন্য। অত্যন্ত চমৎকার এবং সুন্দর আজকের এই মার্চ পাস্ট প্রতিযোগিতা সুসম্পন্ন হলো।
জীবন একটি প্রতিযোগিতার ক্ষেত্র, যেখানে নিজেকে তৈরি করতে হয় আগামী প্রতিযোগিতার জন্য। সবার মধ্যে লুকিয়ে আছে অমিত সম্ভাবনা। এর অঙ্কুরোদ্গমে সহযোগিতা করা আমাদের সকলেরই দায়িত্ব। ক্রীড়ায় তারুণ্য, ক্রীড়ায় শক্তি, সুস্থ দেহে সুন্দর মন। ক্রীড়া পৃথিবীর সকল সভ্য সমাজের সুস্থ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ক্রীড়াক্ষেত্রে আছে শৃঙ্খলতা চর্চার অনন্য সুযোগ।
TSP Complex Secondary স্কুলের 38তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি অংশ অর্থাৎ মার্চ পাস্ট অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীরা যে সবসময় বিদ্যালয়ের দালান কোঠায় আবদ্ধ হয়ে শিক্ষা গ্রহণ করবে এমন নয়, বরং শিক্ষা সহায়ক পরিবেশ ও সহশিক্ষামূলক কর্মকাণ্ডই একজন শিক্ষার্থীকে প্রকৃত শিক্ষাদানে ভূমিকা রাখে। ফলে তারা বিশ্ব দরবারে নিজেদের দেশকে ভালোভাবে তুলে ধরতে পারবে এবং একজন সুনাগরিক হিসেবে সুপ্রতিষ্ঠিত হবে। এটি আজ আমাদের স্কুলের শিক্ষার্থীরা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণ করেছে। এই মার্চ পাস্টে সকল দলের সক্রিয় ভূমিকা ছিল। এজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।